আজকে মরলে কালকে দুই দিন, কিসের এত ভরাই, কিসের এত অহংকার? এত অহংকার নিয়ে কি দুনিয়া চলে? মানুষের কবর দেওয়ার জন্য সাড়ে তিন হাত মাটিতেই যথেষ্ট, কিন্তু আমাদের চাওয়া পাওয়া অপরিসীম। এই চাওয়া পাওয়াটা যতদিন না আমাদের কম হবে ততদিন বাধা দ্বন্দ্ব সৃষ্টি হবে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো আমার, যারা বাড়িঘর দোর বানাবেন তারা অত্যন্তপক্ষে নিজের যে জায়গাটা আছে, নিজের নামে যে জায়গাটা, সেইখানেই বাড়ি করবেন, অন্য কোথাও বাড়ি করতে যাবেন না। জীবনে সর্বস্ব দিয়ে যা ইনকাম করেছেন সম্পূর্ণই এই অট্টালিকা বানানোর পিছনেই সব খরচ করেছেন এবং জীবনে যত সঞ্চয় ছিল তাও সব ঢেলেছেন। এবং এক পর্যায়ে দেখা গেল যে লাস্ট ফিনিশিং যে জায়গাটায় আপনি ঘরবাড়ি তৈরি করেছেন সেই জায়গাটা আপনার নামে নয় এবং সেটা আপনার হতে পারে শ্বশুরের নামে কিংবা শাশুড়ির নামে। পরবর্তীতে তাদের যখন স্বার্থে টান পড়বে তখন আর আপনার কথা বিবেচনা করবে না, তখন তারা তাদের স্বার্থের দিকে চলে যাবে এবং তারা সেই জমি যখন বলবে অন্য সন্তানকে দিয়ে দিবে কিংবা অন্যভাবে বিক্রি করে দিবে, তখন আপনার অবস্থাটা কেমন হবে তাই একটু জানতে চাই। আপনার বয়স তখন চল্লিশ পেরিয়ে গিয়েছে। মানুষের দিন দিন বয়স কমে না, বরং বাড়ে, তার শক্তিও কমে যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। আপনার কি সেই বয়সটা থাকবে যে বয়সটায় আপনি ইনকাম করেছেন, অঢেল ইনকাম করেছেন? এমন পর্যায়ে আপনি আপনার বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে কোথায় যাবেন সেটা কি ভেবেছেন? তাই উচিত যে নিজের একটা জায়গা হোক, হোক না সেটা কুড়ে ঘর। তাই বাড়ি বানানোর আগে আপনার একশো বার চিন্তা ভাবনা করেই তারপর বাড়িটা বানাবেন, কারণ আপনার সম্পূর্ণ জীবনের অর্থ দিয়ে, সঞ্চয় করা অর্থ দিয়ে এই যে বাড়ি ঘর দোর বানিয়ে পরে যে এমন হবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই বাড়ি বানাতে গেলে অবশ্যই ভেবে চিন্তে করবেন। পরিবারের যেই ছেলেটা সব থেকে দায়িত্বশীল, যত্নবান এবং সবার দিকে খেয়াল রাখে, অবশেষে সেই ছেলেটাই সবার কাছে অবহেলিত হবে যখন তাদের স্বার্থে আঘাত পড়বে। স্বার্থ জিনিসটা এতটাই খারাপ যে মানুষকে কতটা মানুষ থেকে পশু বানিয়ে দিতে পারে এই স্বার্থে আঘাত পড়লে। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।